আসসালামু আলাইকুম। আজকে শুক্রবারে আমরা আসছি বিজয় সরনী, বাংলাদেশের ঐতিহ্যবাহী অসংখ্য এবং অনেক সুন্দর সুন্দর কিছু আর্টিলারি এবং বিধ্বংসী ট্যাঙ্ক ও কামান। এই যে আমরা এখন যেই ট্রাপেটা দেখতে পাচ্ছি বা ট্যাঙ্কটি দেখতে পাচ্ছি, এটা আপনার 2017 সালে বিধ্বস্ত ছিল। পরবর্তীতে বাংলাদেশ নিয়ে আসা হয়েছিল, শান্তিরক্ষা মিশনের কাজের জন্য ব্যস্ত ছিল।
মারা গেছে কয়জন?
তিনজন মৃত্যুবরণ করছিল ট্যাঙ্কটি বিস্ফোরণ অবস্থায় এবং চারজন গুরুতরভাবে আহত ছিল। এছাড়া আপনারা এখানে আসলে অনেক জিনিস দেখতে পারবেন, যেমন এটা একটি বিশাল একটি ট্যাঙ্ক। এখানে যতগুলো ট্যাঙ্ক আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8টি ট্যাঙ্ক আছে। সবগুলোই কোনো না কোনো ক্ষেত্রে কোনো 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 সময় যুদ্ধে ব্যবহার করা হয়েছে, মুক্তিযুদ্ধের সময় বা শান্তিরক্ষা মিশনে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ব্যবহার করা হয়েছে এগুলা। এছাড়াও একটা দুইটা বিমান আছে যেগুলা মুক্তিযুদ্ধের সময় এবং অন্যান্য সময় ব্যবহার করা হয়েছিল।